লাদাখে মর্মান্তিক দুর্ঘটনা, খাদে বাস পড়ে মৃত সাত, সেনা তৎপরতায় উদ্ধার সাতাশ জন, আহতদের উদ্ধার এবং দ্রুত হাসপাতালে নিয়ে যেতে নামানো হয় সেনার কপ্টার।
ভয়াবহ দুর্ঘটনা লাদাখে। বিয়েবাড়ি থেকে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ল বাস। মর্মান্তিক এই দুর্ঘটনায় সাতজন যাত্রীর মৃত্যু হয়েছে, পাশাপাশি আহত হয়েছেন আরও অনেকেই। সৌভাগ্যবশত ঘটনাস্থলের কাছে টহল দিচ্ছিল সেনাবাহিনী। তাদের উদ্যোগে প্রাণে বাঁচেন সাতাশ জন যাত্রী। জানা গিয়েছে, একটি বিয়েবাড়ির অনুষ্ঠান সেরে ফিরছিলেন স্কুলের কর্মীরা। পথে দুর্বুকের কাছে মোড় নেওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় বাসটি। ঘটনাস্থলে কাছে থাকা সেনাবাহিনী খবর পেয়ে নামে উদ্ধার কাজে। সাতাশ জন যাত্রীকে উদ্ধার করেন সেনা জওয়ানরা। তাদের মধ্যে ছিল বেশ কয়েকজন শিশুও। তবে দুর্ঘটনার জেরে সাতজন প্রাণ হারান। আহতদের উদ্ধার করে সেনা হাসপাতাল ও টাংস্টের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যেতে সেনার হেলিকপ্টারও নামানো হয়। জানা গিয়েছে, আহতদের মধ্যে বাইশ জন যাত্রীকে লের সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অন্য একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনায় স্থানীয়দের দাবি, দুর্ভোগের কাছে দুর্ঘটনার পর নিচ থেকে বাঁচার জন্য চিৎকার করছিলেন যাত্রীরা। সেই চিৎকার শুনে প্রথমেই ছুটে যান স্থানীয়রা। তবে বাসটি অত্যন্ত নিচে পড়ে যাওয়ায় স্থানীয়দের তরফে কিছুই করা সম্ভব হয়নি। এরপর তড়িঘড়ি খবর পাঠানো হয় সেনাকে। দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার কাজ শুরু করেন তারা। স্থানীয়দের দাবি, সেনার তৎপরতায় এতগুলি মানুষকে বাঁচানো সম্ভব হলো, না হলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারত। Bureau report, news Vanguard.